আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসে থাকি, আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। তো বন্ধুরা, অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে, ইদানিং দেখা যাচ্ছে যে মুখে সিয়ালির দাগ, বিভিন্ন জায়গায় সিয়ালি ধরনের দাগ। তো বন্ধুরা, এত দাগ, এই দাগ নিয়ে অশান্তি বা জ্বালা পোড়া। তো এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে অবশ্যই শুনবো। প্রথমে একটা লাইক দেবো, সাবস্ক্রাইব করবো, নোটিফিকেশন অন করবো, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা শুনুন, আমাদের এই ধরনের কেন এরকম হয়? আমাদের যখন আমরা প্রথমত মাতৃগর্ভ থেকে পৃথিবীতে আসি, দেখা যায় যে আমাদের জন্মগতভাবে এই ধরনের সমস্যা হয়ে থাকে। আবার কিছু কিছু থাকে দেখা যায় অনেক সময় আপনার স্কিনের সমস্যা হয়ে থাকে বা প্রচুর টাইপের অ্যালার্জি, সেই ক্ষেত্রে কিন্তু এই ধরনের সমস্যা হয়ে থাকে। তো বন্ধুরা, আপনারা এগুলো নিয়ে কখনো টেনশন করবেন না, এগুলো নিয়ে কখনো চিন্তা করবেন না। আল্লাহ পাক সৃষ্টি সব কিছু সৃষ্টি করেছে, এই অসুখ চিকিৎসাও আছে। কোথাও যদি কোনোভাবে ভালো না হয়, আমার ১০০ বছর প্রতিষ্ঠান, আমার এখানে আসতে পারেন। সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।